গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকালবেলা আমার শুরু হয়েছে সকালটা, মানে আমি ঘুম থেকে উঠেছি যখন তখন সাড়ে পাঁচটা বাজে, তখনও ভালো মতন আলো হয়নি। তারপর একটু একটু আস্তে আস্তে করে আলো হলো। আমি বাইরে বেরালাম, বাইরে বেরিয়ে ময়ূর ময়ূরী সাথে সানরাইজ দিয়ে আমার সকালটা শুরু হলো। আর সাথে তোমাদের সাথেও শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো এতক্ষণে। তো চলো এরপরে আমি এই জায়গাটাকে একটু মানে এই জায়গাটায় একটু বসবো, জায়গাটাকে একটু উপভোগ করব। ভীষণ সুন্দর জায়গা, তো ভীষণ ভালো লাগছে এখানে। চুপ করে দাঁড়িয়ে থাকো বা চুপ করে বসে থাকো, ভীষণ অনেকটা অন্যরকম ফিলিংস কাজ করছে। আমি দেখি এরপরে এখানে কিছুক্ষণ বসে টাইমটা স্পেন্ড করব, করার পরে তারপর আর কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকেও হয়তো বেরানোর আছে গাড়ি নিয়ে, দেখা যাক আশেপাশে কোথায় বেরানো যায়, কোন জায়গায় ঘোরা যায়, সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতেই পারবে। তো এখন এইটুকুই, এরপর আমি স্নান করব, করে ব্রেকফাস্ট করব, করে রেডি হয়ে বেরিয়ে যাব, আর তারপর তো তোমাদের সাথে শেয়ার করবোই। চলো। আর দেখো এটা হলো কটেজের আমাদের বাইরের লুকটা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন বেরিয়েছি ভাবলাম শেয়ার করে নিই। এখানে দুটো রুম আছে ওপরে আর নিচে দুটো রুম। আমরা ওপরের দুটো ফ্যামিলি এসেছি, তাই ওপরের দুটো রুম নিয়েছি। আর একদম ওপরে যেটা সেটা হলো ওয়াচ টাওয়ার, এখানে বসে অনেকেই অ্যানিমেলসদের দেখার জন্য বসে থাকে আর কি। তো স্নান সেরে রেডি হয়ে নিয়েছি, আমি পুরো রেডি। আজকে এরকমভাবে সেজেছি। এখন এসেছি ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে তারপর গাড়ি আসলে আমরা বেরোবো। তো দেখা যাক কোথায় কোথায় যাই, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আগে চলো দেখি ব্রেকফাস্টে কি কি আছে।
ব্রেকফাস্টে সেই সেম জিনিস, লুচি আর তরকারি, তবে আজকে তরকারিটা চেঞ্জ হয়েছে, আলুর তরকারি দিয়েছিল, সাথে পেঁয়াজ লঙ্কা ডিম সেদ্ধ। তো আর কিছু করার নেই, প্রথমেই তো বললাম ভালো মতন না জেনে ভালো মতন কথা না বলে চলে এসেছি, এখন কম্প্রোমাইজ তো করতেই হবে, কিছু করার নেই। তো গল্প করতে করতে ব্রেকফাস্টটা সারলাম।
তোমরা কি দেখতে পাচ্ছ বেগুন? এটা যে রিসর্টে আছে সেই রিসর্টেরই, সেই রিসর্টেই চাষ হয়েছে। এই দেখো ভালো করে দেখাচ্ছি। রাতেবেলা এখান থেকে বেগুন তুলে বেগুন ভাজা দিচ্ছে রুটির সাথে, এত স্বাদ। তো ব্রেকফাস্ট করার পর আর যেটুকু মেকআপ করার ছিল করে বেরিয়ে পড়েছি। তো চলো গাড়িতে ওঠা যাক। হ্যাঁ,
সো ফাইনালি গাড়িতে উঠে পড়লাম, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। আমরা ভেবেছিলাম প্রথমে সিকিয়াঝোড়া বলে একটা জায়গা আছে সেখানে যাব, তো ড্রাইভার দাদা বললেন যে না, আগে buxa ফোর্ট হয়ে তারপর সিকিয়াঝোড়া যাব। আগের দিনে যে ড্রাইভার ছিল আজকে কিন্তু নতুন ড্রাইভার, উনি নেই। আর এই রিসর্ট থেকেই কিন্তু গাড়ি ড্রাইভার দুটোই প্রোভাইড করা হয়েছে। তো যেতে যেতে একটা রেল লাইন চোখে পড়লো, জিজ্ঞাসা করলাম সামনে কোনো স্টেশন আছে, বললো হ্যাঁ আলিপুরদুয়ার জংশন। দেখো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপর রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে গেলাম রাজা ভাত খাওয়া বলে একটা জায়গা আছে সেখানে। সেখানে গিয়ে টিকিট কাটতে হবে, তবে তোমরা buxa, jayanti এইসব জায়গায় যেতে পারবে। তার কারণ হচ্ছে জঙ্গলের ভেতরে রাস্তা, আর সামনে চেকপোস্ট আছে, সেখানে কিন্তু টিকিট শো করতে হয়। টিকিটের কি প্রাইস না প্রাইস সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি, তোমরা আগে দেখতে থাকো। জায়গাটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো এই যে টিকিট কাউন্টার, তারপর দেখলাম একটা পোস্টার টাঙানো, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। বিভিন্ন রকম সাপের ছবি, বলছে জঙ্গলে নাকি এইসব মানে এই ধরনের সাপ দেখা যায়। তো ভিডিওটা দেখতে থাকো।
কত করে এই ব্যাগগুলো?
ওখানেই দেখলাম এক ভদ্রমহিলা কিছু জিনিস বিক্রি করছে, মানে ব্যাগ, ট্রে, ফুলের ঝুড়ি। তো আমার একটা ট্রে খুব পছন্দ হয়েছে, তো আমি নিয়ে নিলাম সেটা কিনে। যাই হোক, কিছু একটা স্মৃতি তো নিয়ে যেতে পারলাম।
এটা হলো রাজা ভাত খাওয়া। এখানে প্রথমে ঢুকে এন্ট্রি করাতে লাগে, টিকিট কাটতে লাগে। টিকিট হচ্ছে পার হেড দেড়শো টাকা। বাচ্চাদের অনেক সময় খুব ছোট বাচ্চা হলে ফ্রিতে ছাড়ে, আর গাড়ি থাকলে গাড়ির চারশো আশি টাকা। এখান থেকে টিকিট কেটে তারপর গাড়িতে বসে জঙ্গল মানে জঙ্গলের ভেতর থেকে যেতে হয়। তো চলো দেখি, টিকিট কাটা হয়ে গেছে, এবার জঙ্গলের ভেতর দিয়ে গাড়ি নিয়ে গিয়ে যদি কিছু দেখা যায় কোনো অ্যানিমেলস। আর এমনি একটা মিউজিয়াম আছে বলছে, সেই মিউজিয়ামটাতেও যাব, দেখি। চলো সাথে থাকো আর দেখতে থাকো। যাবো কেমন করে?
না, তোমরা আমাদের আটকে দিলে ঠিক আছে, গাড়িটা আটকালেই তো বিপদ। সোজা বসে, এখন অনেক কিছু দেখতে পাবে।
এই ভেতরে কি আছে আপনি কি দেখা যাবে?
অনেক কিছু আছে, চলুন।
বলবে না এখন, সিক্রেট ব্যাপার। ভেতরে দেখা যাক কি আছে।
এর ভেতরেই একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটা দেখবো বলে গেছিলাম, বাট দেখতে পেলাম না, বৃহস্পতিবার বন্ধ থাকে আর আমরা বৃহস্পতিবার দিনই গেছিলাম। ড্রাইভার দাদার নলেজে থাকা উচিত ছিল, বাট কিছু আর করার নেই। তো চললাম সামনে এগিয়ে। দেখো এই যে চেকপোস্টটা, এর কথাই বলছিলাম, এখানে টিকিট শো করে তারপর ভেতরে যেতে হয়।
এটা যদি আমাদের টিকিটটা না থাকে তাহলে যেতে দেবে না। কেন?
যদি আমাদের কাছে টিকিট না থাকে আমরা যেতে পারতাম না, ঢুকতে দিত না আমাদের।
কেন? ওইগুলো সব দেখবো।
এই যে দেখ এখানে কি কি আছে দেখ, দেখে নে।
আর আগে পিকক, তারপর বাদর, তারপর
এলিফ্যান্ট,
Welcome, এটা নতুন জিনিস দেখলাম, সব জায়গায় welcome you, এখানে লেখা আছে welcome.
tiger, deer, monkey.
আমাকে এখন যেতে দেবে।
এটা হলো buxa টাইগার রিজার্ভ। যদিও বা টাইগার বাবা জীবনে দেখা আমরা পাইনি, তবে রাস্তার এত সৌন্দর্য যে যেটা খুব ভালোভাবে উপভোগ করতে করতে কিন্তু আমরা এগিয়ে গেছিলাম।
ও বাবা, ও বাবা, এটা কে? এটা কে?
রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম buxa। নেমে দেখলাম একটা ছোটো মতন ক্যান্টিন রয়েছে, ভাবলাম একটু কফি খাই। দেখছি মোমো বানাচ্ছে, তো ভাবলাম একটু মোমোও খাওয়া যাক, তোমাদের সাথেও শেয়ার করেছি। তারপর দেখো কতগুলো দেখলাম ডগি, তো নিজের পেট ভরাবার ওদের একটু খেতে দেবো না, তাই বিস্কুট ওদেরকে দিলাম। দেওয়ার পরে কফি খেলাম। আর একটা কথা, এখান থেকে আমরা যাবো buxa ফোর্ট, কিন্তু আমরা যে গাড়ি নিয়ে এসেছি সেই গাড়ি করে কিন্তু যাওয়া যাবে না, এখানকার লোকাল গাড়ি নিতে হবে। আর এখানে গাড়ি পাঁচশো, আর তার সাথে গাইড অবশ্যই নিতে হবে, যেটা চারশো। তো প্রাইসটা তোমাদের বলেই দিলাম। তো চলো এবার দেখতে থাকো।
তো আমরা যেই গাড়িতে এসেছি সেই গাড়িতে এখানে যাওয়া যাবে না, এখানকার যা লোকাল যা যে গাড়ি আছে তার সাথে গাইড নিতে হচ্ছে। কি কস্ট কি সমস্ত কিছু সমস্ত ডিটেলস আমি তোমাদের পরে জানাবো। এখন তোমরা এখানকার পরিবেশটা এনজয় করো। এটা হলো জিরো পয়েন্ট, এটাই লাস্ট স্টপেজ, এত পর্যন্তই গাড়ি যায়। তারপর এখান থেকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে ট্রেক করে সোজা যেতে হবে buxa ফোর্ট। জানি না কতটা উঠতে পারবো, কতটা যেতে পারবো, তবে চেষ্টা করব যাওয়ার। আমার পায়ে কোমরে অত দম নেই, দেখা যাক যেতে পারি কিনা।
যিনি গাইড ছিলেন উনি বললো এখান থেকে দেড় কিলোমিটার ট্রেক করতে হবে, কিন্তু আমার গিয়ে মনে হলো যে এখান থেকে মোটামুটি দু থেকে আড়াই কিলোমিটার কিন্তু ট্রেক করতে হয়েছে আমাদের।
পিয়াজি চলো
তোমাদের ওপর থেকে নিচটা একবার দেখাবো, দাঁড়াও চলো। এখন আর হয়তো বেশি কথা বলতে পারবো না, কেন অনেকটা উঁচু রাস্তা, হাঁপানি লাগবে।
এই জায়গাটাই হচ্ছে চাপের।
এই যে দেখো রাস্তাটা এরকম টাইপের অনেকটা,
চলো পারছো? ভিউটা দেখ শুধু বাদিকে,
বাঁদিকের ভিউটা দেখো কি অসাধারণ।
আস্তে আস্তে। এই যে থ্রিল।
আর buxa ফোর্ট যেতে মাঝখানে একটা দুটো ভিউ পয়েন্টও পড়ে, মানে যেখানে তুমি রেস্ট নিতে পারবে আর পাহাড়ের যে সৌন্দর্য সেটা তুমি উপভোগ করতে পারবে। তো দেখো এখানে ফার্স্ট এটা হচ্ছে ভিউ পয়েন্ট, এটার নাম হলো জিরো ভিউ পয়েন্ট। এখানকার সৌন্দর্য, ওফ, হেঁটে কষ্টটা যে পেয়েছিলাম সেটা লাঘব হয়ে গেছে কিন্তু, তোমরা দেখতে থাকো।
এটা হলো ভিউ পয়েন্ট। হ্যাঁ ধরো না, কি অসাধারণ দৃশ্য।
jayanti র যাওয়ার আগে
এটা হলো jayanti রিভার, দেখো দেখতে পাচ্ছ তোমরা?
এটা বালুন বালান, তারপরে buxa।
এই ভিউ পয়েন্টটার নাম হলো জিরো ভিউ পয়েন্ট। তো চলো এখানটা দেখা হয়ে গেল, এবার যাচ্ছি buxa ফোর্টে। অসম্ভব পরিমাণে হাঁপিয়ে গেছি, কিন্তু এখন আর পিছিয়ে যাওয়ার জায়গা নেই, কেননা অনেকটা চলে এসেছি, তো একবারে দেখেই যাব।
মিশন আমরা সাকসেসফুল হব এবারে শৃঙ্গ জয় করে।
হ্যাঁ মিশন আমাদের সাকসেসফুল হবে, হচ্ছে যেন এভারেস্ট জয় করতে এসেছি।
হবেই।
তাই ভাবি যারা ওই অত উঁচু উঁচু পাহাড় এভারেস্টে যায় তাদের মধ্যে কত পাওয়ার, কত ক্ষমতা। আমরা এইটুকু এসেই হাঁপিয়ে যাচ্ছি। দেখো এরা সব দেখে ফিরছে, ওদের যাতায়াত করতে করতে অভ্যস্ত না, কোনো ব্যাপার না।
আমাদের আমাদের তো না, আমার বাড়ি এখানে উপরে, উপরে buxa ফোর্টে।
হ্যাঁ আপনাদের কোনো ব্যাপারই না। ও বাড়ি এইখানে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি রোজ এখান থেকে তাহলে যাতায়াত করছেন?
হ্যাঁ, রোজ ডেলি নামতে হবে নিচে। আমার বাড়ি ওই যে উপরে। আচ্ছা, আমি নিচের লোক না, আমি আমি পাহাড়ি লোক।
হ্যাঁ ওপরে পাহাড়ি লোক রোজ এই যাতায়াত যাতায়াত করে।
আচ্ছা, আমার তো আলিক গাইড আছে বলে আমি যাই গাইড কাজ করতে। হ্যাঁ, আমরা না স্যার,
আপনাদের এটা কি প্রাইভেট নাকি না না নিজেদের ইউনিয়ন ফিউনিয়ন আছে?
সরকারি সরকারি
না আমাদের ফরেস্ট থেকে রাখা আছে ট্রেনিং দিয়ে।
আচ্ছা, ফরেস্ট থেকে রাখা।
হ্যাঁ, গাইড, রেজিস্টার গাইড,
মানে রোজ যাতায়াত করে, আবার যদি
আচ্ছা, রেজিস্টার গাইড।
রেজিস্টার গাইড আমি
আবার যদি লোক আসে তাদেরও ওঠায় নামায়। ওরে বাবা,
না সকালে নিয়ে গেছে এক পার্টি, তারপরে ঘুরে টুরে।
ও তাহলে মানে কতবার আপ ডাউন করতে হয়,
হ্যাঁ, আপ এন্ড ডাউন চারবার ছয়বার আটবার হবে।
ওই জন্য আপনাদের চেহারাগুলো পুরো ঠিক আছে।
হ্যাঁ, ফিটনেস থাকবে।
হ্যাঁ ফিটনেস আছে ভালো।
আমার আমাদের তো কোনো ও নাই মানে।
দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে দেখতে, পাহাড়ি ফুল। টুরিস্টদের কাছে রিকোয়েস্ট যে ফুলগুলো ছিবেন না, পাহাড়ের তো এইগুলোই সৌন্দর্য, তাই না? আমরা কেন নষ্ট করবো এই সৌন্দর্য? কি সুন্দর লাগছে একবার দেখুন, কি অপূর্ব দৃশ্য, তাই না? এইসবের জন্যই মানুষ এই টানে টানে পাহাড়ে আসে। পাহাড়ের এত সৌন্দর্য চারিপাশের, সত্যি মন মুগ্ধ করে দেবার মতন। কিন্তু আমরা কিছু টুরিস্টরা আছি যেগুলোকে নিজের হাতে নষ্ট করি। এই সৌন্দর্যটাকে আমাদের সবারই দায়িত্ব যে বজায় রাখা উচিত। যার জন্য আশেপাশের বোর্ডে লিখেই দিচ্ছে যে ফুলে হাত দেবেন না। এটাই তো কারণ যে আমরা তুলি এগুলো।
হাঁটতে হাঁটতে চলে এলাম আরেকটা পয়েন্টে, এখানেও একটু রেস্ট নেব আমরা।
একটা ছোটোখাটো একটা চা কফি মানে স্ন্যাক্স, ম্যাগি, মোমো এইসবের দোকান রয়েছে, আর রেস্ট নেওয়ার জায়গা রয়েছে সাথে।
যদি ট্রেক করে হাঁপিয়ে যাও তবে এখান থেকে একটু চা, কফি, জল, টুকটাক স্ন্যাক্স খেতেই পারো। আমি আমি এখানে একটু কফি খাবো।
যেটা ছিল ভালো ছিল।
কফি খেয়ে যদি এনার্জি পাওয়া যায়, হ্যাঁ দেখিয়ে দিয়েছি, কফি খেয়ে যদি একটু এনার্জি পাওয়া যায় সেই এনার্জিটা নিয়ে ওপরে উঠবো, ওপরে ওঠার চেষ্টা করবো, কতটা পারবো জানি না, কিন্তু কফিটা খেয়ে এনার্জিটা নিয়ে নিই।
নামার সময় এতটা কষ্ট হবে না।
হ্যাঁ তবে হ্যাঁ উঠতেই কষ্ট, নামার সময় কষ্ট হবে না, যেহেতু ঢাল আর ওঠা ওপর দিকে ওঠা না, তার জন্য প্রচন্ড পরিমাণে কষ্ট। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেকটা দূরে। দেখো এটা হচ্ছে বুদ্ধিস্ট টেম্পল, এত দূরে তো আমাদের পক্ষে যাওয়া সম্ভব না, অবশ্য ওইখানে হয়তো রাস্তা আছে, গাড়ি করে যাওয়া যায়। এই অপরূপ দৃশ্য, বলে না কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তো আমাদেরও সেম কষ্ট করে এসেছি, তাই এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। শুধু দৃশ্যটা দেখো, বাহ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু না।
এটাই তো এনার্জি জিনিস।
হুম, দুর্দান্ত বানিয়েছে, দুর্দান্ত, খুব সুন্দর বানিয়েছে। তো হয়ে গেছে কফি খাওয়া, অনেকটা এনার্জি পেয়েছি। এবার চলো যাওয়া যাক buxa ফোর্টের উদ্দেশ্যে। মনে হচ্ছে পৌঁছে যেতে পারবো, কেন এখন একটু রিলিফ লাগছে। এখানে আদা চাষ হয়েছে, একদম অর্গানিক আদা।
এটা হচ্ছে ফুল ঝাড়ু, এই যে এই যে ফুল ঝাড়ু।
এই যে আমরা ঘর যে ঝাড় দিই, এই যে ফুল ঝাড়ু গাছ, অর্গানিক শ্যাম্পু হিসাবে রিঠা ইউজ করি তো, এটা হচ্ছে সেই রিঠা গাছ। পাহাড়ের লোকেরা এত অর্গানিক জিনিস খায়, আর তারপরে রাস্তাঘাট যেরকম, যতটা ওদের আপ ডাউন কোথায় হাঁটা হাঁটতে হয়, ওদের কিন্তু কোনো রকম কোনো রোগ নেই। মানে ওনারা আমাদের সাথে যে গাইড রয়েছে নিজেই বলছে যে আমাদের সেরকমভাবে মেডিসিন নিতে হয় না, আর আমাদের রোজকার ডেলি লাইফে কিছু না কিছু মেডিসিন নিতেই হয়, তার কারণ এত কেমিক্যাল দেওয়া ভেজিটেবলস খাই, ফ্রুট খাই, সাথে আমরা হাঁটি না, সবসময় গাড়ি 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 গাড়ি, ওই জন্য আমাদের নানান রকম রোগ। আর আমাদের ডেইলি লাইফে মেডিসিন নিতেই হবে, মেডিসিন ছাড়া কিন্তু আমাদের চলবে না। কিন্তু এখানকার লোকেদের কিন্তু মেডিসিন নিতে হয় না, এত অর্গানিক জিনিস এরা খাচ্ছে। আর এই দেখো, এই হচ্ছে বাসক পাতা। আমরা কি আগে খুব খাওয়া হতো, মানে আমার মা ঠাকুমারা যখন সর্দি কাশি হতো না, স্পেশালি শীতকালটায়, এই বাসক পাতার কিন্তু রস খাওয়াতো আমাদের। দেখো এটা হলো, জল খুব কম এখন, বর্ষাকালে এটা পুরো ভর্তি হয়ে যায়। এটা হলো buxa রিভার।
ফাইনালি চলে এসেছি buxa ফোর্ট। তবে ফোর্ট সম্বন্ধে আমার যেরকম একটা আইডিয়া ছিল, আমার অতটা ভালো লাগেনি, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করব। তবে তোমরা যদি trekking য়ের থ্রিলিং বা adventure নিতে চাও বা পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চাও তাহলে অবশ্যই আসতে পারো।
দেখো মুন দেখা যাচ্ছে।
বাম থেকে বন্দুক নিয়ে দাঁড়ায় থাকে সব
দাঁড়ায় থাকতো এই চারদিকে, মানে ব্রিটিশরা,
ব্রিটিশরা, ও এখান থেকে ব্রিটিশরা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকতো।
গান পয়েন্ট।
গান পয়েন্ট এটা।
মানে এখান থেকে পালায় যাইতো না।
বাবা ব্যারাক, এখানে পুলিশ থাকে,
এখানে এটা পুলিশের ব্যারাক।
ও পুলিশের ব্যারাক, ও আচ্ছা
জেল
হ্যাঁ, ওই যে
আচ্ছা,
আছে, জেল আমরা দেখবো আরো এখানে।
এটা হচ্ছে কপড়া ইস্ত্রি করার পুলিশের।
ও আচ্ছা আচ্ছা,
ব্রিটিশরা এত ভালো ছিল না।
পুলিশের পুলিশের কাপড় এর মধ্যে রেখে ইস্ত্রি করা হতো।
হাঙ্গামা আছে, আগুন টাগুন লাগা থাকতো এখানে পুলিশটা।
হ্যাঁ, এটা হচ্ছে সমস্তটাই পুলিশ ব্যারাক, মানে পুলিশেরা থাকতো এখানে এইসব জায়গায়।
এটা পুরানা পয়েন্ট ডিউটি ছিল।
হ্যাঁ
পরে মানে যে লামা ছিল, লামাদের সঙ্গে মিশে নেতাজি সুভাষচন্দ্র বোস এখান থেকে পালাই গেছে বলছে। হ্যাঁ, আমি তো দেখিনি, আমি শুনছি কানে।
আচ্ছা,
ওই একটা বুড়া বলছে, গোর্খা নেপালি, একশো পাঁচ বছর পরে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি বলছে আমাকে কি নেতাজি সুভাষচন্দ্র বোস সঙ্গে উনিও ছিল বলছে।
আরে বাপরে,
ওনার কি লাস্টে পঞ্চাশ পয়সা বকশিস দিয়েছে বলছে। তখনকার পঞ্চাশ পয়সা, এখনকার তিন চার হাজার হয়ে গেছে।
আচ্ছা তখনকার দিনে পঞ্চাশ পয়সা।
ছদিন নেতাজি সুভাষচন্দ্র বসুকে এখানে বন্দি করে রাখা হয়েছিল, তারপর উনি এখান থেকে পালিয়ে গেছিলেন। এগুলো এগুলো এক একটা সেল, এখন নতুন করে এখানে দরজা করা হয়েছে।
এখন তো নতুন করা হয়েছে।
হ্যাঁ, এগুলো সব নতুন করা হয়েছে, কিন্তু এগুলো এক একটা সেল ছিল। আর এখানেই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসকে বন্দি করে রাখা হয়েছিল ছদিন।
আগে তো পুরো পাক্কার মানে ঢাকা ছিল তো, এটা যে ছেদা আছে না, এটা এটাকে বলে অক্সিজেন পয়েন্ট বলে, মানে হাওয়া আসতো ভিতরে, হাওয়ার জন্য অক্সিজেন পয়েন্ট যাওয়া যেত।
তা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফুটোগুলো যে রয়েছে এগুলোকে অক্সিজেন পয়েন্ট বলা হয়। মানে এই ফুটো থেকে সমস্ত অক্সিজেন আসতো, হাওয়া বাতাস আসতো। আর ছদিন উনি এখানে থেকেছিলেন, তারপরে কারোর হেল্প নিয়ে এখান থেকে উনি পালিয়ে গেছিলেন। এগুলো হলো সব সেল। এখানেও আমাদের ইন্ডিয়ান অনেক ফ্রিডম ফাইটারদের বন্দি করে রাখা হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্পেশালি, যেটা আগে দেখালাম, ওখানে স্পেশালি বন্ধ করে রাখা হয়েছিল। আর এটা হলো টেনিস কোর্ট, এখানে ব্রিটিশরা খেলতো টেনিস।
না না, ফ্রিডম ফাইটার
ও, যারা আমাদের ফ্রিডম ফাইটাররা বন্দি ছিলেন তারা এখানে টেনিস খেলতো। এটা হলো টেনিস কোর্ট, কিন্তু
আয় এখানে।
তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এটা ওখানে একটা দেখা যাচ্ছে সাদা মতন, ওটা হলো লাস্ট গ্রাম ইন্ডিয়ার, তাসি না, তাসিগাঁও, তারপরে ভুটান শুরু।
আগে এটা তুলবো কাশিগাঁও।
তো চলো, এখানে তো দেখালাম তোমাদের সাথে, সবকিছু শেয়ার করলাম। এবার নিচে যাওয়া যাক। নিচে যাওয়ার সময় আমি আর ভিডিও করব না, কেননা খুব সাবধানে নামতে হবে। একটু যদি ভুল পা দিই তো স্লিপ করে একদম নিচে চলে যাব। তো একদম নিচে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি, ওই যে আমাদের গাড়ি।
এইবার বসবো এখানে, বসে দেখি। লাঞ্চ এখনো করিনি, কোথাও লাঞ্চ করা যায় দেখি। আরও একটা দুটো জায়গা যাওয়ার ছিল, কিন্তু সব জায়গায় বন্ধ হয়ে যাবে, তাই আর যেতে পারলাম না। কালকে ভোরবেলা একবার ট্রাই করবো, কারণ কালকেই আমাদের ট্রেন, তো দুপুরের দুপুরের ট্রেন, যদি ভোরবেলা যদি এসে সেই জায়গাগুলো ভিজিট করা যায়, আর যদি আসে তোমাদের সাথে তো শেয়ারই করবো। তো চলো এখন গাড়িতে উঠি।
রাস্তায় যেতে যেতেই হঠাৎ করে হরিণের দেখা পাওয়া গেল, তো ক্যামেরা বন্দি করতে ভুলিনি আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করতেও ভুলিনি।
বসে বাড়িও।
এই দেখো, দেখতে পাচ্ছ? তারপর চলে আসলাম jayanti রিভারের সামনে, যেটা তোমাদের সেই buxa ফোর্ট যেতে যেতে দেখালাম না জুম করে, এই যে এটা হলো jayanti রিভার।
এটা হলো jayanti রিভার। এখন যা ওয়েদার তাতে পুরো জল শুকিয়ে গেছে, একটু এগিয়ে গেলেই হয়তো জল পাওয়া যাবে দেখতে, কিন্তু ওই buxa ফোর্ট গিয়ে আমার যা পায়ের কন্ডিশন হয়েছে আমার আর যাওয়ার ক্ষমতা নেই। তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, তোমরা দূর থেকেই দেখো। এই যে দেখো এখানে লাঞ্চ করব, এটা একটা রেস্টুরেন্ট,
লাঞ্চটা করতেই হবে।
এখানে লাঞ্চ করে নিয়ে অনেক বেজে গেছে, এখন প্রায় চারটে বাজে, চারটে পাঁচ হয়ে গেছে।
চারটে পাঁচ।
জায়গাটা জায়গাটা খুব সুন্দর, খাওয়ার জায়গাটা।
ও কি বলতো, হ্যাঁ ডাকছি করে কথা হচ্ছে।
এটা হলো আমাদের লাঞ্চ, অনেক কিছু দিয়েছে, ডাল, ফুলকপির তরকারি, মোচা, এটা একটা এটা একটা সবজি, এটা আলুর একটা বা লাউয়ের কিছু একটা সবজি, এটা হলো আলু ভাজা, এটা না না এইটা টমেটো, এটা মনে হয় লাউ বা স্কোয়াশের কিছু একটা হবে। এটা হলো আলু ভাজা, সাথে লেবু, শসা, পেঁয়াজ আর হচ্ছে মাছ। তো এই লাঞ্চ কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পরে একটা মিষ্টি পান খেলাম, ভীষণ ফ্রেশ লাগছে, রিফ্রেশ লাগছে একটু মুখটা। তো এখন সন্ধে হয়ে গেছে, আর কোথাও যাওয়া যাবে না। আর যেহেতু এটা হচ্ছে জঙ্গলের মধ্যে, তো সন্ধেবেলা আর বাইরে অ্যালাউ করে না। এখন চলে যাব যে রিসর্টে আমরা আছি, মানে ছিলাম, সেই রিসর্টেই ফিরে যাব। আর কিছু আর আজকে আর দেখতে পারলাম না। আর আমরা যেখানে লাঞ্চ করলাম এত ভালো, এত স্বাদ খাবারের, পুরো একদম বাঙালি খাবার। মানে আমরা যে রিসর্টে আছি সেই রিসর্টের যে খাবার তার থেকেও বেস্ট, মানে এত সুন্দর খাবার, এত রকম পদ, তোমাদের খেতে এত ভালো লাগবে, খেতে খেতে এমনি মানে সবজি খেতে খেতেই তোমাদের পেট ভরে যাবে। তো তোমরা যদি এই সাইডটা আসো, এই যে buxa jayanti, এই সাইডটা আসলে অবশ্যই এই রিসর্টটাকে একবার ভিজিট করো। বনানী রিসর্ট বলে নাম, বনানী রিসর্ট।
তো চলো এবার গাড়িতে উঠে যাওয়া যাক, সোজা রিসর্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা চলে এসেছিলাম সন্ধ্যাবেলা, তখন সাড়ে ছটা মতন হবে। এসে এত টায়ার্ড হয়ে গেছি, মানে শরীরের যা অবস্থা হয়েছে, ওই ওপরে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যাবেলা চা দিয়েছিল, পাকোড়া দিয়েছিল, কিচ্ছু খাইনি। তো এই শোয়া থেকে উঠলাম, উঠে এখন যাচ্ছি ডিনার করতে। আমি আর তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন চলো ডিনার করবো, তো দেখাই ডিনারে কি কি আছে।
ডিনারটা তো শেয়ার করবোই, কিন্তু তার আগে তোমাদের কিছু কথা বলে রাখি। ডিনারটা খুব একটা ভালো মতন করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার দাদার সাথে কিছুটা তর্কাতর্কি হয়েছিল এখানকার ম্যানেজার আর মালিকের সাথে। তার কারণ অবশ্যই আছে, আমাদের যা যা বলেছিল বা আমরা যা যা জানতে পেরেছিলাম, মানে ঘোরার ব্যাপারে বলো, খাওয়ার ব্যাপারে বলো, তার অনেক কিছুই আমরা পাইনি বা আমাদের সাথে হয়নি। তো কিছুটা তো ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, তাই মানে ডিনারটা খুব ভালো মতন করতে পারিনি। আর আমি বারবার তোমাদের বলছি যে তোমরাও যদি এখানে আসার কথা মনে করো এই রিসর্টে, তবে অবশ্যই ভালো মতন কথা বলে সবটা জেনে তারপর আসবে। আর ডিনারে ছিল রুটি, আলুর চোখা আর মাটন কষা।
তো বন্ধুরা ডিনার আমার কমপ্লিট। আর ডিনারে কি ছিল তোমাদের সাথে তো শেয়ার করেইছি। ডিনারে গরম গরম রুটি, আলুর চোখা, মাটন কষা। এই খেয়ে এসে এখন রুমে আসলাম। এখন আর রাত্রেবেলা তো কোনো কাজ নেই, তো এখন শুয়ে পড়বো। আবার সকালে তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। তো এখনকার মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।